ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল আশা করি তোমরা সবাই ভালো আছো এর আগের ভিডিওতে আমি তোমাদের ছুটি গল্পটা আলোচনা করে দিয়েছি এছাড়াও তোমাদের কবিতা যেগুলো আছে সমস্ত আমি তোমাদের পড়ানো কমপ্লিট করে দিয়েছি যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সে ভিডিও দেখে নিতে পারো আজকে আমি তোমাদের সৈয়দ মুস্তাফা আলীর লেখা পঞ্চতন্ত্র বই কেনা সেটা তোমাদের আমি আলোচনা করে দিচ্ছি প্রথমে জানাই যে সৈয়দ মুস্তাফা আলী কে ছিলেন সৈয়দ মুস্তাফা আলী জন্ম হয়েছিল উনিশশো চার খ্রিস্টাব্দে তেরোই সেপ্টেম্বর বিশ্বভারতীতে পাঠরত অবস্থা সৈয়দ মুস্তাফা আলী ইংরেজি সংস্কৃত উর্দু ফার্সি আরবি এবং জার্মানিসহ অন্তত আঠারোটা ভাষায় তিনি জ্ঞান অর্জন করেছিলেন পেশাগত জীবনে সৈয়দ মুস্তাফা আলী কিছুদিন কাবলে শিক্ষা দপ্তরে চাকরি করেন এবং পঞ্চাশের শত দশকে আকাশবাণীতে বেশ কিছুদিন কর্মরতা ছিলেন তারপরে বিশ্বভারতীতেও তিনি অধ্যাপনা কর্মে যোগদান করেন সত্যপীর টেকচাঁদ ওমর খৈয়াম ইত্যাদি ছদ্ম নামে সৈয়দ মুস্তফা আলী দেশ বসুমতি সত্যযুগ আনন্দবাজার প্রভৃতি পত্রিকা তিনি লেখালেখি করতেন সৈয়দ মুস্তাফা আলী উল্লেখযোগ্য উপন্যাস হলো অবিশ্বাস সপনাম শহরিয়ার ইত্যাদি আর তার উল্লেখযোগ্য ভ্রমণ কাহিনী ছিল দেশ বিদেশ জলে ডাঙায় এছাড়াও তিনি চাচা কাহিনী পঞ্চতন্ত্র চতুরঙ্গ ইত্যাদি রম্যরচনা প্রবন্ধ ও ছোট গল্পে সংকলন তিনি লিখেছিলেন রঙ্গ ব্যঙ্গ এবং মননশীলতা ছিলই তার তিনি বাংলা প্রবন্ধের একটি স্বতন্ত্র ধারা নির্মাণ করেছিলেন রঙ্গ ব্যঙ্গ এবং মননশীলতাই ছিল সে ধারার প্রাণ প্রাবন্ধিক সৈয়দ মুস্তাফা আলী বই কেনায় যে শীর্ষক প্রবন্ধে বই পড়া ও কেনার প্রতি যে বাঙালির উদাসীনতার বিষয়টি তিনি তীব্র ব্যঙ্গ ও বিদ্যোপের আশ্রয় ব্যক্ত করেছেন তিনি বই কেনা নিয়ে জোর দিয়েছিলেন কারণ তিনি লক্ষ্য করেছিলেন যে বাঙালিরা অন্যান্য জিনিসের পিছনে ব্যয় করলেও বইয়ের পিছনে পয়সা খরচ করতে চায় না যেখানে বই পড়লে মানুষের জ্ঞান বৃদ্ধি হয় সামগ্রিকভাবে মানুষের জীবন বোধ পাল্টে যায় সেটাই তারা জীবন বোধ পাল্টে দিতে পারে এই বই পড়া সেটাই তা বাঙালিরা করতে চায় না এবার বলি যে এখানে তিনি একটা বেশ সুন্দর তিনি যে আরও পণ্ডিতের লেখাতে তিনি একটা খুঁজে বের করেছিলেন যে কোনটা মহত্তর জ্ঞানরজন নাকি ধনর্জন এ বিষয়ে তিনি একটা কথা বলেছেন পণ্ডিতের একটা কথা ধনীরা বলেন পয়সা কামানো দুনিয়াতে সবচেয়ে কঠিন কর্ম আর জ্ঞানীরা বলেন না জ্ঞানার্জন সব থেকে শক্ত এবারে তোমরা বলো যে তাহলে কোনটা ঠিক হবে জ্ঞানার্জনটা না ধনার্জনটা কিন্তু কবি বলেছেন মানে লেখক যে তিনি সৈয়দ মুস্তাফা আলী তিনি বলেছেন যে তিনি এটা মানে তিনি তো তোমার জ্ঞানের জন্য তিনি দেশ বিদেশে ঘুরে বেরিয়েছেন জ্ঞান অর্জন করার জন্য সুতরাং তার পক্ষে এটা বলা যাবে না যে এটা কোনটা ঠিক সেটা পক্ষপাতি যে তার কাছে তাহলে জ্ঞান অর্জনটাই ঠিক হবে কারণ সে তো জ্ঞানের জন্য সমস্ত দেশ বিদেশ ঘুরে বেরিয়েছেন এবার বলি যে এই যে রচনাটা যেটা সৈয়দ মুস্তাফা আলী লিখেছে করেছেন এই বই কেনা এটা একটা রম্য রচনা এবার তোমরা হয়তো জানবে বুঝতে পারবে না যে রম্য রচনাটা কী রম্য হচ্ছে শব্দটির অর্থ হচ্ছে রমণীয় অর্থাৎ মনোরম বা সুন্দর কোনো একটি প্রবন্ধকে যখন লেখক নিজের মনোমত মনোমতে যখন সে কী করে দিয়ে হাসি কৌতুক মনের মতো করে যখন রসকস দিয়ে হাসি কৌতুকের মাধ্যমে উপস্থাপন করেন তাকেই বলা হয় রম্য রচনা এই তবে এই রম্যরচনা ব্যক্তিগত হতে পারে আবার এর কোনো তা এর কোনো মানে নেই ব্যক্তিগত হতে হবে যে এই যে রম্যরচনা যে ব্যক্তিগত হতে হবে এর কোনো মানে নেই তা বাস্তুগত অবলম্বনকে উপেক্ষা করেও হতে পারে এই বাংলা সাহিত্যের রচনায় অনবদ্য শিল্পী ছিলেন সৈয়দ মুস্তাফা আলী এছাড়াও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রমথ চৌধুরী সুকুমার রায় ইত্যাদি লেখকরাও রচনা হিসাবে যথেষ্ট খ্যাতি অর্জন করেছিলেন এবার তোমাদের আমি বই পড়া বই কেনার যে তোমাদের লেখকের সম্বন্ধে বললাম আর এটা কি রচনা রম্য রচনা এ সম্বন্ধে তোমাদের একটু আলোচনা করে দিলাম এবার তোমাদের একটু বিষয়বস্তুটা আলোচনা করে দিই এই বই কেনা মানুষকে প্রকৃত অর্থে বাঁচার মতো বাঁচতে গেলে কি মনের চোখকে বাড়াতে হবে আর তার জন্য কী দরকার জ্ঞান বিজ্ঞানে নানা শাখা শাখার নাম তাকে অবাধে যাতায়াত করতে হবে আর এই চোখ বাড়ানোর বা অন্তর্দৃষ্টি তৈরির রাস্তাটা হচ্ছে বই পড়া তার জন্য কি করতে হবে আমাদের বই কিনতে হবে এই এই মাত্র জিনিস যার মানে অভ্যাস যেটা আমাদের সমস্ত জায়গাতে এই যে বই কেনার অভ্যাসটা যেটা আমাদের বাঙালিদের মধ্যে নেই কেন তারা তাদের মধ্যে একটা অজুহাত কাজ করে তারা বল বলে যে এই যে বইয়ের অনেক দাম এই তারা কিনতে পারে না আবার যারা প্রকাশক যারা বই বিক্রি করে তারা বলে যে বিক্রি হয় না বলে দাম সস্তা করতে পারে না আর পাঠকদের অজুহাত যে বইয়ের দাম সস্তা হয় না বলে তারা কেনে না আর তা পাঠকেরাদের উদ্যোগে যদি বইয়ের দাম যদি তারা পাঠকরা যদি পড়ার তাদের উদ্যোগ থাকে তাহলেই তো তাহলে বইয়ে তাহলে বেশি বিক্রি হবে তাহলে কি করতে পারে প্রকাশ্য বইয়ের দাম কমাতে পারবে আর পাঠকের উদ্যোগে যদি বই তারা যদি কম দামে করে তাহলে তারা তো খে না খেতে পেয়ে মরবে তারা দেউলি হয়ে যাবে তাদের এই বক্তব্য আর আমাদের যে সমস্ত মানুষের মধ্যে যাতে আমরা সবাই যাতে বই পড়ার আগ্রহ প্রকাশ করতে পারি যাতে আমাদের বই যাতে আমরা মন মন দিয়ে বই পড়লে আমাদের কি হয় বইয়ের সাহায্যে আমাদের জ্ঞান অর্জন হয় কিন্তু সেটা আমরা বুঝতে পারি না আমরা সেটাকেই আমরা কি করি যে অবহেলা করি বই পড়াটাকেই এই সম্বন্ধে এই পুরো বই কেনাটাই এই সম্বন্ধে আলোচনা করা হয়েছে আমি তোমাদের এবারে একটু একটু করে পড়ে তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি মাছিমারা কেরানি নিয়ে যত ঠাট্টা রসিকতা করি না কেন মাছি ধরা যে কত শক্ত সে কথা পর্যবেক্ষণ পর্যবেক্ষণশীল ব্যক্তি মাত্র স্বীকার করে নিয়েছেন মাছিকে যেদিক দিয়েই ধরতে যান না কেন সে ঠিক সময় উড়ে যাবে কারণ অনুসন্ধান করে দেখা গিয়েছে দু চোখ দিয়ে মাছির কারবার নয় তার সমস্ত মাথা জুড়ে নাকি গাদা গাদা চোখ বসানো আছে আমরা দেখতে পাই শুধু সামনের দিকে কিন্তু মাছির মাথায় চতুর্দিকে চক্রাকারে চোখ বসানো আছে বলে সে একই সময় সমস্ত পৃথিবীটা দেখতে পায় আগে তোমাদের বলি মাছি মারা কেরানে কি বলে মারা কেরানির অর্থ হচ্ছে যারা অন্ধের মতো নকল করা ব্যক্তি আর চক্রাকারে মানে কি চাকার মতো আকারে তাহলে কি বলছে যারা মানে এই যে আমাদের অনেকেরা আছে যারা মাছি মারা কেরানি যারা কি করে অন্য জিনিসটাকে মানে একদম হুবহু নকল করে দেয় তাকেই বলা হয় মাছি মারা কেরানি তাহলে কি বলছে মাছি ধরা যতটা কতটা যে শক্ত তা পর্যবেক্ষক ব্যক্তিমাত্র স্বীকার করে নিয়েছেন মাছিকে যেদিক থেকে ধরতে যাও না কেন না মাছি উড়ে যাবে কারণ মাছির হচ্ছে কি পুরো সারাটা মাথা জুড়ে তাদের চারিদিকে চোখ এই জন্য তাকে ধরতে গেলে কি ধরাটা সহজ কাজ হবে না কারণ সে যেদিক থেকে পারবে সে উড়ে চলে যাবে আমরা শুধু দেখতে পাই শুধু সামনের দিকে কিন্তু মাছির মাথা চতুর্দিকে চক্রাকারে চোখ বাসনা বলেই আছে বলেই একই সময় সমস্ত পৃথিবীটা সে দেখতে পায় তাই নিয়ে গুণী জ্ঞানী গুণী ও জ্ঞানী আনাতল ফ্রান্স দুঃখ করে বলেছেন হায় আমার মাথা চতুর্দিকে যদি যোগ বসানো থাকত তাহলে আচক্রবাল বিস্তৃত এই সুন্দরী ধরনের সম্পূর্ণ সৌন্দর্য একই সঙ্গে দেখতে পেতাম আগে বলি এই জ্ঞানী আনাতল কে ছিলেন তিনি ছিলেন বিংশ শতাব্দীর প্রথম দিকে ফ্রান্সের অন্যতম জনপ্রিয় কথা শিল্পী তিনি বিভিন্ন রকম সামাজিক ভণ্ডামি ও গোরামির বিরুদ্ধে মানবাধিকারের পক্ষে নানা নানারকম তিনি লেখালেখি করেছিলেন উনিশশো একুশ খ্রিস্টাব্দে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পান সেই পুরস্কার সমস্ত অর্থ দান করেছিলেন দুর্ভিক্ষ পীড়িত জনগণের সাহায্যের জন্য তিনি কি বলেছেন হায় দুঃখ করে বলেছেন হায় মানে দুঃখ করে যাকে বলা হয় যে হায় আমার চারিদিকে যদি চোখ বসানো থাকতো তাহলে আচক্রবাল মানে কি সেটা মানে হচ্ছে যে পুরো সারা জায়গাটা মানে আমাদের পুরো চতুর্দিকে কি করতো তাহলে আমাদের সে পুরো চারিদিকটা সে দেখতে পেত আর মানে দিগন্ত পর্যন্ত বিস্তৃত পুরো সারা জায়গাটা সে কী করতো দেখতে পেত এই সুন্দরী এই পৃথিবী সমস্ত চারিদিকটা সে দেখতে পেত মাছির যেমন চারিদিকে পুঞ্জিভত চোখ থাকলে মানুষ একই সঙ্গে যদি পৃথিবী সে যদি মানুষ মাছির মতো যদি তাদেরও যদি এরকম পুঞ্জিভূত চোখ থাকলে মানুষ কি করতে একই সঙ্গে এই পৃথিবীর সমস্ত সৌন্দর্য দেখতে পেত কিন্তু তাহলে কি হয়েছে সে কথাটাই তিনি বলেছেন কথাটা যে সে কথা চোখ বন্ধ করে একটুখানি ভেবে নিলেই বোঝা যায় এবং বুঝে নিয়েও তখন এক আফসোস ছাড়া অন্য কিছু করবার থাকে না কিন্তু এইখানে ফ্রান্সের সঙ্গে সাধারণ লোকের তফাৎ ফ্রান্স সান্ত্বনা দিয়ে বলেছেন কিন্তু আমার চোখ তো মাত্র একটি কিংবা দুটি নয় মনের চোখ বাড়ানো কমানো তো সম্পূর্ণ আমার হাতে নানা জ্ঞানবিজ্ঞানী যতই আমি আয়ত্ত করতে থাকি ততই একটা করে আমার মনের চোখ ফুটতে থাকে দেখো তাহলে কি বলেছেন যে আনাদল ফ্রান্স জানেন যে তার দুটো চোখ কিন্তু তিনি সেটাকে আবার তিনি কি বলেছেন কি সুন্দর ব্যাখ্যা করে বলেছেন যে তার দুটো চোখ হলো তার মনের চোখ কিন্তু অসীম কারণ অসীম কেন সে জ্ঞানের মাধ্যমে বই পড়ে সে জ্ঞানের মাধ্যমে তার মনের যে চোখ সে চোখ তার ফোটে এই সমাধানের জন্য মনের চোখ বাড়ানোর কথা বলেছেন বই কিনা এবং বই পড়ার মাধ্যমে কি হয় মনের চোখ বাড়ানো যায় পৃথিবীর আর সব সভ্য যাক যত যতই চোখের সংখ্যা বাড়াতে ব্যস্ত আমরা ততই আরব্য উপন্যাসের এক চোখার দৈত্যের মতো ঘোদ করি আর চোখ বাড়াবার কথা তুললেই চোখ রাঙাই দেখো পৃথিবীর আর সমস্ত মানুষ জাতের কথা বলা হয়েছে যারা চোখ বাড়ানো ব্যস্ত আমরা কি চোখ বাড়াতে পারি আমাদের তো ভগবান দুটো চোখই সৃষ্টি করেছে সুতরাং এই চোখ মানে সেই চোখের আমাদের শরীরের কথা বলা হয়নি চোখের মানে বলা হয়েছে যে আমাদের বুদ্ধি জ্ঞান এটার কথা বলা হয়েছে যে পৃথিবী আর সমস্ত দেশের লোকেরা কি করছে নিজেদের জ্ঞান বাড়ানোয় যখন ব্যস্ত তখন আমরা কি করি সে আরব্য উপন্যাস যে আরব্য উপন্যাসে যেমন রাজা রানী সেই যেমন গল্প থাক ছোটবেলা ঠাকুমার কাছে শুনেছ আরব্য উপন্যাসে সেই লোক আরব্য উপন্যাসের মতো কি হয় আমরা সেখানে যেমন দৈত্য ছিল সেই দৈত্য মতো আমরা কি করি ঘোদ ঘোদ করে চোখ বাড়াবার কথা তুললেই আমরা চোখ রাঙাই মানে আমাদের যখন জ্ঞান অর্জনের কথা বললেই তখন আমরা কি করি চোখ রাঙাই আমরা জ্ঞান অর্জন করতে চাই না এটাই হচ্ছে কথা তাহলে চোখ বাড়াবার পন্থাটা কি প্রথমত বই পড়া এবং তার জন্য দরকার বই কেনা প্রবৃদ্ধি এবার যদি জিজ্ঞেস করে যদি এরকম কোয়েশ্চেন আসে যে আমাদের চোখ বাড়াবার পন্থাটা কি তাহলে তোমরা বলতে পারো যে আমাদের পন্থা হচ্ছে বই পড়া এবং তোমাদের বই তোমরা কি করে পড়ো তার জন্য দরকার বই কেনার প্রবৃতি থাকা মনে চোখ ফোটানো আর একটা প্রয়োজন আছে রাসেল বলেছেন সংসারে এড়াবার প্রধান উপায় হচ্ছে মনের ভিতর আপন ভুবন সৃষ্টি করে এবং বিপদকালে তার ভিতর ডুব দেয়া সে যত বেশি ভুবন সৃষ্টি করতে পারে ভবযন্ত্রণা এড়াবার ক্ষমতা তার তত বেশি হয় তাহলে রাসেল মতে কি বলেছেন যে বই পড়া মনের মধ্যে একটা অন্য ভুবন তৈরি করে দেয় যা ব্যক্তি মানুষের যন্ত্রণার আশ্রয় হয় বিভিন্ন ধর্মের আকার গ্রন্থগুলিতে আমাদের নানা নানারকম যদি আমরা বই পড়ি তাহলে কি হবে সেই বই বইয়ের মধ্যে আমরা ডুবে থাকবো আমরা আমাদের মনের মধ্যে যদি একটা আমরা জগৎ সৃষ্টি করে নিই তাহলে আমাদের যতই কষ্ট হোক না কারণ সেই জগতের মধ্যে যদি আমরা থাকি তাহলে আমরা সেই কষ্ট থেকে আমরা ভুলে থাকতে পারবো সে কথাই তিনি এখানে বলেছেন অর্থাৎ সাহিত্যে সান্ত্বনা না পেলে দর্শন দশ দর্শন কুলিয়ে উঠতে না পারলে ইতিহাস আর ইতিহাস হার মানলে ভূগোল আর কত কী তাহলে কি বলেছেন সাহিত্যে সান্ত্বনা না পেলে দর্শন যদি তুমি সাহিত্যে সান্তনা মানে বাংলা গল্প পড়ে যে উপন্যাস গল্প এ সমস্ত পড়ে তোমার যদি সান্ত্বনা না হয় তাহলে তুমি দর্শন নিয়ে আলোচনা করতে পারো দর্শন যদি না হয় তাহলে তুমি ইতিহাস নিয়ে করতে পারো আর ইতিহাসও যদি হার মানে তাহলে ভূগোল আরও অনেক কিছু আছে তুমি সেগুলো নিয়ে যদি থাকো তাহলে কি হবে তোমার এই যে সাধারণ যে তোমার যে দুঃখ যন্ত্রণা তুমি সেগুলোকে অনাসে এড়িয়ে চলতে পারবে কিন্তু প্রশ্ন এ অসংখ্য ভুবন সৃষ্টি করে কি কী প্রকারে তাহলে একটা কি প্রশ্ন করেছে যে এই অসংখ্য ভুবন মানে এই সমস্ত কিছু সে সৃষ্টি করবো কি করে এই যে না এনে বলেছেন বই পড়ে দেশ ভ্রমণ করে তাহলে বলছে যে এই একটা প্রশ্ন যে এই অসংখ্য ভ্রমণটা সৃষ্টি করি কি প্রকারে বই পড়ে দেশ ভ্রমণ করে কিন্তু করার মতো দেশ এবং স্বাস্থ্য সকলে থাকে না দেখো এটা একটা সত্যিকারের কথা যে দেশ ভ্রমণ করতে গেলে তোমরা যেন অনেক টাকা পয়সা লাগে কেন যাতায়াতের ব্যবস্থা লাগে কোনো জায়গায় হয়তো ট্রেন বাস এই সমস্ত জার্নির যে টাকা সেগুলো লাগে সত্যি কথা স্বাস্থ্য থাকলেও স্বাস্থ্য সকলে থাকে না আবার যদি মনে করো কারণ অনেক টাকা পয়সা থাকে তাহলে তাদের কি স্বাস্থ্য কুলায় না কারণ অনেকেরা আছে বাইরে জার্নি করলে তাদের শরীর অসুস্থ হয়ে পড়ে অনেকের আবার অ্যালার্জি থাকে যাতে ডাস্ট অ্যালার্জি তারা যেন যে বাইরে গেলে তাদের ধুলোতে তাদের নিঃশ্বাসের প্রবলেম হয় সুতরাং শরীর তাদের কোলায় না অনেকের হয়তো সামর্থ্য আছে কিন্তু তাদের শরীর শক্তপোক্ত নয় মানে স্বাস্থ্য তাদের ঠিক নয় বলে তাদের কি করে তারা এটা করতে পারে না কাজে শেষ পর্যন্ত বাকি থাকে কি বই তাহলে দেশ ভ্রমণ করতে গেলে লাগে পয়সা আর স্বাস্থ্য যেটা সকলের কাজে সমান হচ্ছে না কারো স্বাস্থ্য আছে তো পয়সা নেই কারোর পয়সা আছে তো স্বাস্থ্য নেই তাহলে এটা বাতিল হয়ে যাচ্ছে দেশ ভ্রমণ করা তাহলে পড়ে থাকছে কি কাজে শেষ পর্যন্ত পড়ে থাকছে বই তাই ভেবেই হয়তো ওমর খৈয়াম বলেছেন তাহলে ওমর খৈয়ামটাকে ওমর খৈয়াম ছেলে দশম একাদশ শতাব্দীর পারস্যের একজন বিখ্যাত গণিতবিদ ও জ্যোতির্বিজ্ঞানী এবং কবি তিনি প্রায় এক হাজার চার লাইনের কবিতা রচনা করেছিলেন তিনি হচ্ছেন ওমর খৈম তাহলে ওমর কি বলেছেন loaf of bread beneath অফ ব্রেড a দ্য বুক wine ওয়াইন book অফ ভার্স অফ দো beside মি সিঙ্গিং ইন দ্য উইল্ডারনেস and উইল্ডারনেস ইজ দ্য প্যারাডাইজ না তাহলে তিনি কি বলছেন এই লাইনটাতে বুঝতে পেরেছেন যে তিনি বলেছেন যে রুটি মদ ফুরিয়ে যাবে পিয়ার কালো চোখ খোলাতে হয়ে আসবে কিন্তু বইখানা অত্যন্ত যৌবনা যদি তেমনই বই হয় তার বোধ করি খোয়াম তার সরঞ্জামে ফ্রিস্তিতে বানাতে গিয়ে কেতাবের কথা ভোলেনি তাহলে কি কেতাব মানে কি তোমরা যেন বই আর ফিরিস্তি মানে কি হচ্ছে তালিকা আর বেহস্ত মানে কি স্বর্গ তা তিনি কি বলেছেন যে রুটি রুটি মদ ফুরি যাবে পিয়ার কালো চোখ ঘোলাটে হয়ে যাবে কিন্তু বইখানা অনন্ত যৌবনা যদি তেমন বই হয় যদি তোমার কোনো প্রিয় বই হয় দেখবে তুমি এক একটা গল্প থাকলো প্রিয় গল্প সেটা তুমি কী করো বারে বারে তুমি পড়ো যে যে এই গল্পটা তোমার ভালো লেগেছে সেটা তুমি দুবার পড়লো যেমন অনেকরা সিনেমা দেখে যে এই বইটা ভালো লেগেছে এটাকে তোমরা চারবার দেখো তেমন যারা বই পড়ে পাঠক যারা আছে যারা বইয়ে নেশা আছে তারা একটা যদি গল্প তাদের ভালো লাগে সেটাকে কি করে তারা বারবার পড়ে সে কথাটাই তিনি বলেছেন তার বোধ করি খোয়ামে তার দেহর সাথে যেটা বললাম যে স্বর্গ সরঞ্জামের ফিরিস্তি মানে কি ফিরিস্তি মানে হচ্ছে তালিকা বানাতে গিয়ে কেতাবের কথা তিনি কেতাব মানে কি বইয়ের কথা তিনি ভুলেননি আর খৈয়াম তো ছিলেন মুসলমান মুসলমানদের পয়লা কিতাব কোরআনের সর্বপ্রথম যে বাণী মোহাম্মদ সাহেব শুনতে পেয়েছিলেন তাতে আছে আলাম্মা বিন কলমি অর্থাৎ আল্লাহ মানুষকে জ্ঞান দান করেছেন কলমের মাধ্যমে আর কলমের আশ্রয় তো পুস্তকে তাহলে কি যে বাইবেল এখানে আমাকে বলি যে তোমাদের কি কোরআনের সর্বপ্রথম যে বাণী কোরআন মানে কি বলেছেন কোরআন মানে হচ্ছে যে মুসলমানদের তোমরা জানো যে একটা ধর্মগ্রন্থ মোহাম্মদ যিনি হচ্ছেন যে ইসলাম ধর্ম অনুযায়ী আল্লাহর প্রেরিত ন শেষ নবী বা রসুল হলেন হজরত মোহাম্মদ হুম আর কোরআন হলো কোরআন এবং সেটা হচ্ছে যে তিনি হজরত মোহাম্মদের কাছে যে প্রেরিত বাণী সেগুলো হচ্ছে কোরআন এবং তার জীবন জীবনদর্শের ইসলাম যে ধর্মের মধ্যে সেগুলো মূলভিত্তি করা আছে তাহলে কি বলছে যে তা তিনি কি বলেছেন সেখানেতেও কি বলা হয়েছে যে কোরআনেতে যেটা বলা হয়েছে যে কলম মানে লেখার যে পেন কলমের মাধ্যমে আল্লাহ মানুষকে জ্ঞান দান করেছেন কলমের মাধ্যমে আর কলম তো আশ্রয় তো পুস্তকে সেখানেও কিন্তু বলা হয়েছে যে এই সেখানেও কিন্তু তো কিন্তু বলা হয়েছে যে কলমের কথা বলা হয়েছে বাইবেল শব্দের অর্থ বই তাহলে কী বলেছে বাইবেলেতেও কিন্তু বইয়ের কথা বলেছেন বই স বলেছেন যে এই তাহলে কি বলছে বাইবেল আমাদের বাইবেল হচ্ছে কি যে খ্রিস্টানদের যেটা পবিত্র গ্রন্থ সেখানেও কিন্তু আমাদের বইয়ের কথা বলেছে বই পার এক্সিলেন্স সর্বশ্রেষ্ঠ পুস্তক বা দ্য বুক মানে এখানেও কিন্তু বইকেই কিন্তু সর্বশ্রেষ্ঠ করেছে তাহলে একবার গেল মুসলমানদের যেখানে কেতাব কোরআনেতে যে ধর্মগ্রন্থ সেখানেও কিন্তু বইয়ের কথা বলা হয়েছে এবার বাইবেল যেটা খ্রিস্টানদের ধর্মগ্রন্থ সেখানেও কিন্তু দেখো বইয়ের কথা বলা হয়েছে যে দেবকে সব সব মঙ্গল কর্মের প্রাবম প্রারম্ভে বিঘ্ন রূপে স্মরণ করতে হয় তিনি তো আমাদের বিরাটতম গ্রন্থ সহস্তে লেখার গুরুভার আপন স্কন্ধে তুলে নিয়েছিলেন গণপতি অর্থাৎ গণ অর্থাৎ জনসাধারণের দেবতা জনগণ যদি পুস্তকের সম্মান করতে না শেখে তবে তা তারা দেবভ্রষ্ট হবে তাহলে কি হচ্ছে বিঘ্ন হন্তার মানে বিপদ থেকে দূর করেন যিনি আর স্কন্দে মনে কি কাঁদে তাহলে হত্যা আমাদেরকে আমরা জানি গণপতি গণেশকেই আমরা বিঘ্ন হত্যা বলি তাহলে কি তিনি কাঁধে তুলে নিয়েছেন যে এই যে সমস্ত যে লেখার ভার তিনি গণপতি কাঁধে তুলে নিয়েছেন গণ জনসাধারণের দেবতা গণপতি যাকে বলা জনগণ যদি এই পুস্তকের সম্মান না করতে পারে তবেও তারা কি হবে দেবভষ্ট হবে তাহলে দেখো আমাদের এই যে পুস্তকের কথা কিন্তু শুধু বাঙালির মধ্যে লেখা নেই তোমার খ্রিস্টানদের বাইবেলে লেখা আছে মুসলিমদের কোরআনেও কিন্তু এই বইয়ের কথা বলা হয়েছে কিন্তু বাঙালি নাগর ধর্মের কাহিনী শোনে না তার মুখে ওই একটাই কথা অত কাঁচা পয়া নেই পয় পয়া কোথায় বাবা যে বই কিনব তাহলে বাঙালির মুখে একটাই কি কথা পহা মানে কি পয়সা আর বাবা মানে কি বাবা তাহলে বাঙালির মুখে তারা কি বলে যে আর নাগর মানে কি নগর বিষয়ক যেটা বলা হয় তারা কি বলে যে তাদের কাছে এত পয়সা নেই বাবা আমাদের কাছে যে আমরা বই কিনবো এর বেশি আর কিছু নয় বইয়ের দাম যদি আরও কমানো যায় তবে আরও অনেক বেশি বই বিক্রি হবে সে বিষয়ে সন্দেহ নেই তাই যদি প্রকাশককে বলা হয় বইয়ের দাম কমাও তবে সে বলে বই যথেষ্ট পরিমাণে বিক্রি না হলে বইয়ের দাম কমাবো কী করে দেখো এখানে একটা লাইন কি বলেছে তারা যে যদি বইয়ের দাম কমানো হয় তাহলে কী হবে তারা হয়তো বই কিনতে পারবে এবং প্রকাশককে যদি যে আমরা গিয়ে বলে যে যে বইয়ের দাম কমাতে তার তখন সে কি বলে যে বইয়ের দাম সে কমাবে কি করে কারণ বই তো বেশি বিক্রি হয় না তাই বইয়ের দাম সে কমাতে পারবে না কেন মশাই সংখ্যা দিক থেকে দেখতে গেলে বাংলা পৃথিবীর ছয় অথবা সাত নম্বরের ভাষা এই ধরুন বাঙালি ভাষা এ ভাষার বাংলার তুলনায় ঢের কম লোক কথা কথা কয় অথচ যুদ্ধের পূর্বে বারো আনা চোদ্দো আনা জোর যে কোনো ভালো বই কেনা যেত আপনারা পারেন না কেন তাই কি বলছে যে আমাদের এই পৃথিবী হচ্ছে অথবা সাত নম্বরের ভাষা হচ্ছে বাংলা ভাষা তা আগে কি হতো চোদ্দো আনা পাঁচশিকে এই সমস্ত দিয়ে কি হতো বই কেনা যেত তাহলে এখন কেন সেটা হয় না সেটাই তারা বলতে চেয়েছেন আগে ফরাসি প্রকাশক নির্ভয় যে কোনো ভালো বই এক ঝটকায় বিশ হাজার ছাপাতে পারে তাহলে যেটা ফরাসি প্রকাশক যারা থাকে তারা কি করে এক ঝটকা তারা কত বই ছাপায় বিশ হাজার বই ছাপাতে পারে আমাদের নাবিশ্বাস হয়ে ওঠে দু হাজার বই ছাপাতে গেলে বেশি ছাপিয়ে দেউলে হয়ে যাব নাকি তাহলে কি দেখো যে নাবিশ্বাস মানে শেষ অবস্থা তাহলে কি বলছে যে ফ্রান্সে যার যে তারা কি করে ফরাসি প্রকাশক যারা ফরাসি যেটা তারা কী বলছে এক একবারে এক নিঃশ্বাসে তারা সে কী করতে পারে বিশ হাজার বই কুড়ি হাজার বই ছাপাতে পারে কিন্তু আমাদেরকে যদি বলে যে ছাপাতে আমাদের কি হয় দু হাজার বই ছাপাতে গেলেই আমাদের যেন শেষ অবস্থা দেখা যায় তারা মনে করে বেশি বই ছাপিয়ে কি হবে দেউলে হয়ে পড়বো নাকি মানে তাদের অসুবিধা মানে তাদের তাদের টাকা পয়সা তাদের যে দেউলে মানে তোমার জন্য টাকা পয়সা তোমার যাদের এ হয়ে যায় ক্ষতি বা তারা সেটাকে ভয় পায় তাদের পয়সা করে তাদের যদি প্রবলেম না হয় সেটাই তারা বলে বলেছে তাই এই অচ্ছেদ্য চক্র বই সস্তা নয় বলে লোকে বই কেনেন না আর লোকে বই কেনে না বলে বই সস্তা হয় করা যায় না তাই এটা কি একটা অচ্ছেদ্য চক্র কি বলেছে যে এই বই সস্তা নয় বলে লোকেরা বই কেনে না সত্যি আর লোকেরা বই কেনে না বলেই বই সস্তা করা যায় না একটা অচ্ছেদ্য চক্র এটাই এই চক্র ছিন্ন তো করতেই হবে করবেটাকে তাহলে আমাদের একটা অচ্ছেদ্য চক্র কি সস্তা বই নেই সত্যিকারে যে তারা বই কিনতে পারে না বইয়ের দাম অনেক বলে তারা বই কিনতে পারে না আর লোকে বই কেনে না বলে বই সস্তাও করা যায় না প্রকাশকের মত এটা যে লোকেরা বই কেনে না তারা তাহলে বই সস্তা করবে কি করে এই চক্র ছিন্ন তো করতেই হবে করবে টাকে প্রকাশক না ক্রেতা প্রকাশকের পক্ষে কঠিন করা কঠিন কারণ ওই দিয়ে সে পেটের ভাত জোগাড় করে ঝুঁকিটা নিতে নারাজ এক্সপেরিমেন্ট করতে নারাজ দেউলে হওয়ার বয় তাহলে কি হচ্ছে আমাদের কি বলছে এই যে বাঙালি পাঠক পয়সার ওজোতে বই কেনে না এক্ষেত্রে সমস্যা আমাদের কি দুটো উভয়মুখী প্রকাশক কি বলছে বই বিক্রি হয় না বলে তাই দাম সস্তা হয় না আর পাঠক বলে দাম সস্তা হয় না তাই বই কেনে না এক্ষেত্রে পাঠকরা যদি মনে করো যদি বই কেনে তাহলে তো তাহলে তোমার প্রকাশক বই সস্তা করতে পারবে যেহেতু পাঠকেরা বই কেনে না তাই জন্যে তারা বই সস্তা করে না তারা যদি বই সস্তা করে তাহলে তারা কি দেউলিয়া হয়ে যাবে সেটাই তারা সে প্রকাশকরা বলতে চেয়েছে ভেবে চিনতে অগ্রপ্রস্ত বিবে বিবেচনা করে বই কেনে সংসার হুম। হম তাহলে ভেবে চিনতে অগ্রপশাদ মানে আগে পিছনে চিন্তা করে তাহলে কারা বই বইকেনে হচ্ছে চিন্তা করে সংসার পার অগ্রপ্রে প্রথমটায় দাঁত মুখ খিচিয়ে তারপর চেকে চেকে সুখ করে এবং সর্বশেষ সে কেনে খ্যাপার মতো এবং চুর হয়ে থাকে তার মধ্যখানে দেখো এই লাইনটা একটা কি সুন্দরতা ব্যাখ্যা করেছেন যে সংসারে লোক যখন পার মাথালে মত কথা বলেছে যারা মদ খা তারা কী করে তারা বই কেনে প্রথমটা মুখ খিচে মানে খুব রেগে বিরক্ত হয়ে তারপর চেকে চেকে সুখ করে যখন সেই বইটা যখন তাদের মানে তার বইয়ের যখন সে নেশা হয়ে যায় তখন সে কি করে শেষে সে কি করে খ্যাপার মতো যখন তার বইয়ের নেশা হয়ে যায় তখন সে কি করে সে যখন বই কেনে তখন সে পাগলের মতো বইয়ের নেশায় তখন সে বই কেনে সে কথাটাই বলেছে এই একমাত্র ব্যাসন একমাত্র নেশা যার দরুন সকালবেলা চোখের সামনে সাড়ে সারে গোলাপি হাতি দেখতে হয় লিভার পচে পটল তুলতে হয় তাহলে কি বলছে ভেবে চিনতে মানে এখান বলছে তোমাদের যে ভেবে চিনতে অগ্রপশ্চাদ ভেবে যে বই কেনা সংসারী লোকেদের কথা কি বলতে গেলেছে বলেছেন বই কেনা প্রসঙ্গে লেখক বলেছেন যে বই কেনে কেউ কখনো দেউলিয়া হয়নি তার মধ্যে যারা সংসারের লোক তারা আগে পিছে বিবেচনা করে অনেক ভাবনা চিন্তা করে বই কেনে কিন্তু বই পড়া যাদের অভ্যাস তারা প্রথম দিকে বই কেনে বিরক্তির সঙ্গে দরদাম করে তারপর নিয়মিত অল্প অল্প কেনার অভ্যাস হয়ে গেলে শেষ পর্যন্ত পাগলের মতো বই কিনতে থাকে কারণ তারা তখন বইয়ে নেশাগ্রস্ত এই নেশা লেখকের ভাষায় এমন নেশা যার জন্য সকালে চোখের সামনে গোলাপি হাতি দেখতে হয় না কারণ যারা মদ খায় মাতাল হয়ে তারা কি করে এত নেশার ঠালায় তারা কী করে সকালবেলা তারা মানে নেশার ঠালায় তারা গোলাপি হাতে তাদেরকে দেখতে হয় না কিংবা লিভার নষ্ট হয়ে মারা যাওয়ারও ভয় থাকে না এত দূর অবধি আজকে আমি তোমাদের পড়িয়ে দিলাম নেক্সট ভিডিওতে আমি তোমাদের বাকিটা পড়িয়ে দেবো চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো কারণ আমি তোমাদের সমস্ত কিছু পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সারও দিয়ে থাকি এবং তোমাদের পরীক্ষার আগে সাজেশনও দিয়ে থাকি আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও আচ্ছা বন্ধুরা ভালো থেকো এত দূর তোমাদের পড়ানো শেষ করলাম